মলদ্বার বা মলদ্বার অঞ্চলে চুলকানি একটি সাধারণ বিষয়। এই সমস্যা যে কারোরই যে কোনো সময় হতে পারে। এমন পরিস্থিতিতে ব্যক্তিটি খুব অস্বস্তি বোধ করে। এই অবস্থা অল্প সময়ের জন্য বা দীর্ঘ সময়ের জন্য স্থায়ী হতে পারে। কিন্তু যদি কিছু টিপস অনুসরণ করা হয় তাহলে দ্রুত স্বস্তি পাওয়া যাবে। তো চলুন জেনে নেওয়া যাক। কিন্তু মলদ্বারে চুলকানির কারণ কি? জীবনযাত্রার সাথে সম্পর্কিত সমস্যা, যেমন খাবারে ভুল, পোশাকে ভুল বা স্বাস্থ্যবিধি বজায় না রাখার কারণে ত্বকে চুলকানি হতে পারে। মলদ্বার এলাকা ঘন ঘন পরিষ্কার করা বা জল দিয়ে ধোয়ার পর ভেজা রেখে দেওয়ার ফলেও মলদ্বারে চুলকানি হতে পারে। যদি সমস্যাটি দীর্ঘ সময় ধরে থাকে তবে এটি ব্যাকটেরিয়া বা ছত্রাকের সংক্রমণের ফলেও হতে পারে। অনেক ক্ষেত্রে পাইলস এবং সোরিয়াসিস বা কিছু ধরনের সংক্রমণের কারণে হতে পারে। মলদ্বারে চুলকানি থেকে মুক্তি পাওয়ার উপায় হল, মলদ্বার অঞ্চলে চুলকানি কমাতে পরিষ্কার পরিচ্ছন্নতার যত্ন নিন। মলত্যাগের পর মলদ্বার পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করুন। ভেজা রাখার পরিবর্তে টিস্যু দিয়ে আলতো করে পরিষ্কার করুন এবং মলদ্বার অংশটি শুকোতে দিন। গোসলের সময় অ্যান্টিসেপটিক সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করুন, যা সংক্রমণ কমাবে। চুলকানি এড়িয়ে চলুন। মলদ্বারে চুলকানি অনুভব করার সাথে সাথেই আমাদের বাথরুমে গিয়ে চুলকাতে ইচ্ছে করে, কিন্তু যত বেশি আঁচড় দেবেন সংক্রমণ তত বাড়বে। চুলকানির ফলে ত্বক খোসা ছাড়তে পারে এবং চুলকানি আরও বাড়তে পারে। এতএব চুলকানি এড়াতে চেষ্টা করুন। হাত দিয়ে চুলকানোর পরিবর্তে কাপড় দিয়ে আঁচড়ান। টাইট পোশাক এড়িয়ে চলুন। টাইট পোশাক পরলে সমস্যা কমানোর পরিবর্তে আরও বাড়তে পারে। এর ফলে ঘাম হয়, যা ত্বকে জ্বালাপোড়া করতে পারে। এতএব এ ধরনের অন্তর্বাস এবং প্যান্ট পরা এড়িয়ে চলুন। পরিবর্তে হালকা এবং আরামদায়ক পোশাক পরুন। এই ছিল আজকের ভিডিও। বাই।